আজ কমলপুর মহকুমার অপারেস্কের এ বি সি ইট ভাটায় আগুন দেওয়া ও পুজো করার দিন ছিল। সেই মতো ব্রহ্মা পুজো সহ আনুষঙ্গিক পুজোর প্রস্তুতি চলছিল। চুল্লিতে আগুন দিতেই চুল্লি ভেঙে পড়ে, আর এই চুল্লির নিচে পড়ে তিনজন শ্রমিক নিহত হয় ও চারজন আহত হয়। অনেককে ড্রোজার দিয়ে ইটের নিচ থেকে বের করা হয়। নিহত ও আহতদের অগ্নি নির্বাপক গাড়ি ও অ্যাম্বুলেন্স গিয়ে হাসপাতালে নিয়ে আসে। নিহত দুইজনই এলাকার বাসিন্দা, একজন ঝাড়খণ্ডের শ্রমিক, আহতরা বহির্রাজ্যের শ্রমিক। নিহতরা হলেন সুবল দেবনাথ, পিঙ্কু শীল, অনিল গৌতম। আহত চারজন হলেন বিধু শর্মা, সন্তোষ গুপ্তা, হারকিস চৌহান, হারকিস সরোজ। আহতদের উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, তেজন চিল্লায় না।
ওইটার নাম কি দা? নাম কি দা? ঠিক আছে।
জানলেন এবং কি দেখলেন?
আজকে কমলপুরের অপরাস্কর একটা ইটভাটা আছে, ইটভাটাতে আজকে আগুন দেওয়ার কাজ চলছিল, পূজা অর্চনাও চলছিল। এই সময় ইটভাটার যে বড় চুল্লিটা রয়েছে সেই চুল্লিটা ভেঙে পড়ে এবং এতে তিনজন শ্রমিক ঘটনাস্থলে প্রাণ হারান এবং পাঁচজন গুরুতরভাবে অগ্নিদগ্ধ হয়ে তারা বর্তমানে তিনজনকে জিবি হাসপাতালে, দুজনকে কুলাই হাসপাতালে রেফার করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক। তারা কমলপুরের বাসিন্দা রয়েছেন, কমলপুরের বাইরের বাসিন্দা রয়েছেন। এই ঘটনা নিজে আমি সরজমিনে ঘটনাস্থলে গিয়েছিলাম এবং অপরাস্কর ইটভাটটা পরিদর্শন করি। চুল্লিটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়েছে এবং চুল্লি ভেঙে তাদের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিবর্গের প্রতি শোক জ্ঞাপন করছি এবং যারা গুরুতর আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। এছাড়া বিশেষ কিছু বলার নেই এই মুহূর্তে। সত্যিই হৃদয় বিদারক ঘটনা।